যে কোনো মেয়েকে বিয়ে করার জন্য বাহির করিয়া আনার শক্তিশালী তদবির। একটি পাওয়ারশালী তদবির বলা হয় এবং এই তদবিরটি এতটাই শক্তিশালী এতটাই শক্তিশালী যা আপনাকে বলেই বোঝাতে পারবো না। অবশ্যই আপনি একবার হলেও আপনি যদি সব জায়গায় ব্যর্থ হয়ে যান, তারপরে আমি বলবো আপনি এটি একবার হলেও ব্যবহার করে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এটার পাওয়ার সম্পর্কে। আসুন বেশি কথা না বলে আগে আপনাদেরকে শিখাই লই এই তদবিরটা করার নিয়ম কারণ। তারপরেও আপনাদের কাছে আমি বলতে চাই, যদি আমার চ্যানেল এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কবিরাজি সকল প্রকারের ভিডিও পেতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি দুইটা নকশা লিখিয়া একটা নকশা ঘরের কোনায় আর একটা নকশা ঘরের দুয়ারে নিচে পুঁতিয়ে রাখতে হবে। খেয়াল করবেন যে প্রথম যে নকশাটি ঘরের কোলায় কোনায়, অর্থাৎ যে ঘরে ওই মেয়ে থাকে সেই ঘরের দরজার সামনে অথবা যে কোনো একটা কোনায় যে কোনো কায়দায় আপনি রেখে দিবেন। আরেকটি নকশা লিখে ওই নকশাটি মেয়ে দরজার সামনে যেখান থেকে উঠা নামা করে সেখানে পুঁতিয়ে রাখবেন। অবশ্যই খেয়াল করবেন তাবিজের নিচে যেখানে আপনারা দেখতেছেন নাম লেখা, এখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, বাপের নাম, তার নিচে আপনার নাম, আপনার বাপের নাম, মায়ের নাম অবশ্যই লিখতে হবে এবং জাফরান কালিধারা লিখতে হবে এবং ভোজ পাতার পরে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এটি লেখার সময় সোমবার জোহরের নামাজের পরে লিখবেন। লেখা শেষে এই আমলগুলো আপনি মাত্র চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে আপনার জন্য ওই মেয়ে বিবাহ আপনাকে বিবাহ করার জন্য চলে আসবে এবং রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কবিরাজ মোহাম্মদ সাইফুল ইসলাম। কোনো রকমের পরামর্শ লাগলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপের ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন। এবং আমার এই চ্যানেলে প্রতি সপ্তাহে মাসে দুইটা ভিডিও আপলোড করা হয়, তাই আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।